মুসুরির ডাল হচ্ছে এমন একটা জিনিস যে প্রতিদিনেই আমাদের এই মুসুর ডাল ছাড়া কিন্তু চলেই না বললে হয়। তো আজ আমি কিভাবে মুসুর ডালটা করছি চলুন দেখে নেওয়া যাক। দারুণ খেতে হয় মুসুর ডাল যদি পারফেক্টভাবে রান্না করা হয়, মাছ মাংস তো কিচ্ছুর দরকার হয় না, শুধু এক মুসুর ডাল দিয়েই খেয়ে নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে করছি। আজ করছি আমি কিন্তু কোয়াশ দিয়ে মুসুর ডাল। কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। নমস্কার, আমি অর্পিতা। গ্রামাঞ্চলের সব পুরনো রান্না পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবেন। আমি কিন্তু নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই তাহলে আমার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন ওদিকে আমি ডাল ধুয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। আমি উনুনে ডালটা রান্না করছি। সত্যি বলতে কেন জানি না আমার উনুনে ডাল রান্না করলে আমার এত ভালো লাগে খেতে, সে আর কি বলি। দেখুন ডালের থেকে ফেনাটা উঠে গেছে, সব সময় ফেনাটা ফেলে দেবেন। তাই আমি কখনোই প্রেশার কুকারে ডাল রান্নাটা পছন্দ করি না। এভাবে যে একটা স্বাদ আসে ডালের ঝোলের, প্রেশার কুকারে কিন্তু সেই স্বাদ পাওয়া যায় না। আমার তো তাই মনে হয়, আমি নিজস্ব মতামতটা বললাম। তারপর দেখুন কোয়াশগুলোও কিন্তু দিয়ে অনেকক্ষণ সেদ্ধ করে সামান্য হলুদ আর লঙ্কা দিয়ে ডালটা আমি নামিয়ে নিয়েছি ভালো করে সেদ্ধ করে। এদিকে কড়াতে কিছুটা সরিষার তেল দিয়ে কিছু শুকনো লঙ্কা আর কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একদম লালচে হয়ে একটা দারুণ স্মেল বেরোবে যখন, তখন দিয়ে দেবে ডাল। কাঁচা কাঁচা পেঁয়াজের কিন্তু সেই স্মেলটা আসে না, একটু ভাজা হলেই সেই স্মেলটা আসে। দারুণ খেতে হয়েছিল, একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন।